আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা। শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে কিভাবে নিজে কাজে সফলতা অর্জন করতে হয়, কিভাবে পানি পরে নিজে খেতে হয়, এটা আমি ভিডিওটা দিচ্ছি। এবার সরাসরি আপনাদের মাঝে দেখাই দিচ্ছি, যাতে যেন আপনারা করতে পারেন, শিখতে পারেন, এদিকে গামছাটা বসে করতে পারেন। এবং সরাসরি এখানে লুকাছাপার কোনো জিনিস নাই, আমি লুকিয়ে কোনো জিনিস রাখি নাই। তো আপনারা দেখে শিখে কাজ করবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। যাক, আসার ঠিকানা বলে দেওয়ার পর আমি মন্ত্রটা বলতেছি। আমার বাড়িতে যারা আসবেন সরাসরি সিলেটে যদি আসেন সরাসরি নওগাঁ আসতে হবে। নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যেটা নজিপুর থেকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। পাঁচ টাকা লোধনী মোড়ে নামবার পর পাঁচ টাকা ভ্যান ভাড়া নেবে দেবরপুর বকুল কবিরাজ। আর যারা চট্টগ্রাম আসবে, চট্টগ্রাম তো সরাসরি নজিপুরের গাড়ি আছে, নওগাঁ নজিপুর, নজিপুর নামবে পূর্ব দিকে রাস্তায় আসে কবেন দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যান, তাহলে কালে আপনাদের নিয়ে আসবে। আর যারা ঢাকা থেকে আসবে, যারা চট্টগ্রাম থেকে আসবে, চট্টগ্রাম সিলেট থেকে কুমিল্লা হয়ে ক্যান্টনমেন্ট হয়ে গাড়ি আসে, আপনারা ওই দিক দিয়ে আসতে পারবেন, ওই গাড়িতে আসতে পারবেন। আর যারা ঢাকা গাবতলী চান্দ্রা বাইপাইলতে সরাসরি আসবে, সরাসরি উঠবেন নওগাঁর গাড়ি, নওগাঁ নজিপুরের গাড়ি তনয়, নজিপুর নামতে হবে তনয়, আলনাফি, হানিফ, বরেন্দ্র, সকাল নয়টায়, রাতের নয়টায়। রাতের নয়টায় চলে ভোরে আসে নামে দেবে, সকাল নয়টায় চলে আসর আজানের সময় নামে দেবে। আপনারা যোগাযোগ করে আসবেন। আজকে শুক্রবার, আগামী আলসের রবি মানে সামনের রবিবার, পরের রবিবারে অমাবস্যা ধরবে। আপনারা সাধনা যারা করার দরকার করবেন। আর অমাবস্যাতে ভিডিওতে আমি বলে যে প্রদীপের কিছু কার্যকলাপ আর কিছু গোপন রাখছি। আর যারা ময়মনসিংহতে আসবে, সরাসরি ময়মনসিংহ থেকে নওগাঁর গাড়ি আছে, নওগাঁ নামার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। আর যারা রংপুর গাইবান্ধাতে আসবে সরাসরি সান্তার স্টেশনে নামবেন, সমস্যা নাই। সান্তার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি যেটা গাড়িতে আসে, বদলগাছি হয় যেটা নজিপুর আসে, আর একটা মহাদেবপুর হয় নজিপুর আসে, বদলগাছি যেটা আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। আর যারা রংপুর যারা খুলনা থেকে আসবে, সাড়ে সাতটায় সকালে ট্রেন ছাড়ে, সাড়ে সাতটায়, খালি বৃহস্পতিবার আর সোমবার বন্ধ থাকে। সাড়ে সাতটায় ট্রেন বেলা দুইটায় নামে দেবে সান্তাহার স্টেশন। সান্তাহার স্টেশন থেকে নামবে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি গাড়ি চড়বেন, লুদুনিয়া মোড়ে নামবেন। লুদুনিয়া মোড় থেকে পাঁচ টাকা ভ্যান ভাড়া দেবে পূর্ব কবিরাজ। আর যারা বরিশালতে আসবে, বরিশালতে আসতে আসতে ঝামেলা, বরিশাল থেকে রাজশাহী আসতে হবে, রাজশাহী দিয়ে আসলে গেলে খরচা বেশি হবে। সরাসরি বগুড়ার গাড়ি চড়বেন, বগুড়ার গাড়ি চড়ে বগুড়ার থেকে নওগাঁ আসবেন। নওগাঁ আসার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি গাড়ি চড়বেন, লুদুনিয়া মোড়ে নামবেন। যেটা কাজের সফলতার মন্ত্র, মন্ত্রটি আমি পাঠ করে সুন্দর করে শোনাইতেছি। সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিতে হয়, তারপর পানিটা খেতে হয়। এর আগে ভিডিওতে বলছি, দেখে দেখে ধীরে ধীরে বলছি, এবার এবার বলতেছি, আপনারা দেখে করবেন। কাল কাল ধবনী মিমহুতাসন। আগে সর্বপ্রথমে বিসমিল্লাহ বলে শুরু করবেন। বিসমিল্লাহ রহমান রাহিম। হিন্দু দাদারা হলে ঈশ্বরের নাম করলাম শুরু মনে মনে করার পর তারপর করবেন বিসমিল্লাহ রহমান রাহিম। কাল কাল ধমনী মিমহুতাসন, স্বর্গে থাকে মা জননী, দেওয়াময় দর্শন, যত আছে বাধা বিঘ্ন বান বন্ধন অঙ্কিত মোর অন্ধকার কাটিয়া দূর করে দাও, পোঁচা মনের রুদ্রে দ্বারে খুলে দাও হৃদয় কপাস কর্মদয় সফলতা সুখে দুঃখে থাকিয়ে প্রাণে সন্ন্যাসন সন্ন্যাবাসন আমার সহায় হও মা মালিক নিরঞ্জন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রাহিমু ইয়া রাহিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া রিমু করম কর, ইয়া রিমু করম কর। কালকাল ধবনী মিমহুতাসন, স্বর্গে থাকে মা জননী, দয়াময় দর্শন, যত আছে বাধা বিঘ্ন বান বন্ধন অঙ্গিতে মোর অন্ধকার কাটিয়া দূর করে দাও, পোষা মনের রুদ্রে দ্বারে খুলে দাও হৃদয় কপাস কর্মদয় সফলতা সুখে দুঃখে থাকিয়ে প্রাণে সন্ন্যাসন সন্ন্যাবাসন আমার সহায় হওয়া মা মালিক নিরঞ্জন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রাহিমু ইয়া রাহিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া রিমু করম কর, ইয়া রিমু করম কর। কালকাল ধবনী মিমহুতাসন, স্বর্গে থাকে মা জননী, দয়াময় দর্শন, যত আছে বাধা বিঘ্ন বান বন্ধন অঙ্গতে মোর অন্ধকার কাটিয়া দূর করে দাও, পোষা মনের রুদ্রে দ্বারে খুলে দাও হৃদয় কপাস কর্মদয় সফলতা সুখে দুঃখে থাকিয়ে প্রাণে সন্ন্যাসন সন্ন্যাবাসন আমার সহায় হওয়া মা মালিক নিরঞ্জন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রাহিমু ইয়া রাহিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া রিমু করম কর, ইয়া রিমু করম কর। কালকাল ধবড়ি মিমহুতাসন, স্বর্গে থাকে মা জননী, দয়াময় দর্শন, যত আছে বাধা বিঘ্ন বান বন্ধন অঙ্গতে মোর অন্ধকার কাটিয়া দূর করে দাও, পোষা মনের রুদ্র দ্বারে খুলে দাও হৃদয় কপাস কর্মদয় সফলতা সুখে দুঃখে থাকিয়ে প্রাণে সন্ন্যাসন সন্ন্যাবাসন আমার সহায় হওয়া মা মালিক নিরঞ্জন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রাহিমু ইয়া রাহিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া রিমু করম কর, ইয়া রিমু করম কর। কালকাল ধবনী মিমহুতাসন, স্বর্গে থাকে মা জননী, দয়াময় দর্শন, যত আছে বাধা বিঘ্ন বান বন্ধন অঙ্গতে মোর অন্ধকার কাটিয়া দূর করে দাও, পোষা মনের রুদ্র দ্বারে খুলে দাও হৃদয় কপাস কর্মদয় সফলতা সুখে দুঃখে থাকিয়ে প্রাণে সন্ন্যাসন সন্ন্যাবাসন আমার সহায় হওয়া মা মালিক নিরঞ্জন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রাহিমু ইয়া রাহিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া রিমু করম কর, ইয়া রিমু করম কর।
কালকাল ধমনী মিমহতাসন স্বর্গে থেকে মা জননী দয়াময় দর্শন, যত আছে বাধা বিঘ্ন বান বন্ধন অঙ্গতে মোর অন্ধকার কাটিয়া দূর করে দাও, পুঁচা মন্দির রুদ্রদ্বার খুলে দাও, হৃদয়ের কপাস কর্মদায় সফলতা সুখে দুঃখে থাকিয়ে প্রাণে সন্ন্যাসন সন্ন্যাবাসন আমার সহায় হওয়া মা মালিক নিরঞ্জন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রাহিম ইয়া রাহিম ইয়া রাহিম ইয়া কারিম ইয়া কারিম ইয়া কারিমু ইয়া রিমু করম কর, ইয়া রিমু করম কর। কালকাল ধমনী মিহতাসন স্বর্গে থাকা মা জননী দয়াময় দর্শন, যত আছে বাধা বিঘ্ন বান বন্ধন অঙ্গতে মোর অন্ধকার কাটিয়া দূর করে দাও, পোঁছা মুরুদ্দরে খুলে দাও, হৃদয়ে কপাস কর্মদায় সফলতা সুখে দুঃখে থাকিয়ে প্রাণে সন্ন্যাসন সন্ন্যাবাসন আমার সহায় হওয়া মা মালিক নিরঞ্জন। ইয়া আল্লাহি ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রাহিম ইয়া রাহিম ইয়া রাহিম ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া রিমু করম কর, ইয়া রিমু করম কর। একটা মন্ত্র, তারপর আর একটা মন্ত্র এমনি পাঠ করলে চলবে, খালি এই মন্ত্র দেই পানিতে পরে খেতে হবে, ওরাও দিতে পানি দিতে পারেন। যেমন রিজেক দাও আল্লাহ, রোজগার দাও আল্লাহ, আমারই মিলাও আল্লাহ, মোহিনীর মুখ মোহিনীর জীব চুষিয়া খাইলাম পানি, জীব চুষিয়া রস, হে আল্লাহ আমার এই মন্ত্র এই এলাকায় সর্বনারী পুরুষ কার্যকর বশ, দোহাই মহেশ্বর। কালকাল ধমনী রিজেক দেওয়া আল্লাহ, রোজগার দেওয়া আল্লাহ, আমারই মিলাও আল্লাহ, মোহিনীর মুখ মোহিনীর জীব চুষিয়া খাইলাম পানি, জীব চুষিয়া রস, হে আল্লাহ আমার এই মন্ত্র এই এলাকায় সর্বনারী পুরুষ আমার কার্যকর বশ, দোহাই মহেশ্বরের। পানি দিয়েও খেতে পারেন, সমস্যা নাই। রিজেক দেওয়া আল্লাহ, রোজগার দেওয়া আল্লাহ, আমার এই মিলাও আল্লাহ, মোহিনীর মুখ মোহিনীর জীব চুষিয়া খাইলাম পানি, জীব চুষিয়া রস, হে আল্লাহ আমার এই মন্ত্র এলাকায় সর্বনারী পুরুষ আমার কার্যকর বশ, দোহাই মহেশ্বরের। রিজেক দেওয়া আল্লাহ, রোজগার দেওয়া আল্লাহ, আমার এই মিলাও আল্লাহ, মোহিনীর মুখ মোহিনী জীব চুষিয়া খাইলাম পানি, জীব চুষিয়া রস, হে আল্লাহ আমার এই মন্ত্র এলাকায় সর্বনারী পুরুষ আমার কার্যকর বশ, দোহাই মহেশ্বরের। কালকাল বিসমিল্লাহির রহমানির রহিম। একবার করলেই হোক, সমস্যা নাই। রিজেক দেওয়া আল্লাহ, রোজগার দেওয়া আল্লাহ, আমার এই মিলাও আল্লাহ, মোহিনীর মুখ মোহিনী জীব চুষিয়া খাইলাম পানি, জীব চুষিয়া রস, হে আল্লাহ আমার এই মন্ত্র এলাকায় সর্বনারী পুরুষ আমার কার্যকর বশ, দোহাই মহেশ্বরের। রিজেক দেওয়া আল্লাহ, রোজগার দেওয়া আল্লাহ, আমার এই মিলা আল্লাহ, মোহিনীর মুখ মোহিনী জীব চুষিয়া খাইলাম পানি, জীব চুষিয়া রস, হে আল্লাহ আমার এই মন্ত্র এলাকায় সর্বনারী পুরুষ আমার কার্যকর বশ, দোহাই মহেশ্বরের। রিজেক দেওয়া আল্লাহ, রোজগার দেওয়া আল্লাহ, আমার এই মিলা আল্লাহ, মোহিনীর মুখ মোহিনী জীব রিজেক দেওয়া আল্লাহ, রোজগার দেওয়া আল্লাহ, আমার এই মিলা আল্লাহ, মোহিনীর মুখ মোহিনী জীব চুষিয়া খাইলাম পানি, জীব চুষিয়া রস, হে আল্লাহ আমার এই মন্ত্র এলাকায় সর্বনারী পুরুষ আমার কার্যকর বশ, দোহাই মহেশ্বরের। এ হয়ে গেছে। মনে করেন যে পানিটা আল্লাহ দেবী যার গুরু ধরা আছে, যেমন আমার গুরু গুরু জসির, আল্লাহ রাসুল সহায় দোহাই গুরু জসির, এইভাবে পানিটা খালিছেন। এইভাবে প্রতিদিন খাবেন, আপনার লোকজন সবাই আপনার বসে থাকবে, ভালোবাসবে। এবং পানিটা পরে যেটা খেলেন প্রত্যেকটা কাজে সফলতা। এখন যে কোনো কাজ করবেন সাকসেস হবেন। আর আগে আমি বন্দনা দিয়েছি, বন্দনাটা অবশ্যই পরে বসবেন।
আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করুন। কমেন্ট করার দরকার নেই, কমেন্টের উত্তর দেওয়া যায় না। কিবোর্ড কীভাবে হয়েছে, মানে উপর থেকে সমস্যাটা হয়ে গেছে। আপনারা সরাসরি কলে কথা বলবেন।